হ্যালো, কেমন আছো তোমরা? আমি তো খুব ভালো আছি। এই যে দু হাজার ছাব্বিশ পড়ে গেল, দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের আজকে দু তারিখ। তো গতকালকে আমরা বাড়ি ছিলাম না, একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো আজকে তোমরা কি কে কীভাবে কাটালে জানুয়ারি মাসের এক তারিখে, কে কীভাবে কাটালে অবশ্যই কমেন্ট করে জানাবে, কেমন? আমরা তো খুব আনন্দ করে কাটিয়েছি কালকে সারাদিনটা, ঠিক আছে? তো চলো, বছরের প্রথমে মানে তোমাদের সারা বছরটা যেন ভালো কাটে সবার, এই কামনা করব, ঠিক আছে? চলো আজকে মেনুতে কি আছে দেখিয়ে দিই। দুপুরের মেনুতে অনেকদিন ভিডিও দেওয়া হয় না। এখানে আছে গরম গরম ভাত দুবেলার। আচ্ছা, এটা খোলাই আছে, দেখিয়ে দিই। এটা মাছ ভাজা, এখানে আছে মাছের তেল, এই যে মাছের তেল, মাছের ডিমও আছে অল্প, মাছের তেল মাছ ভাজা। আচ্ছা, এখানে আছে আলু পোস্ত। আলু পোস্ত খেতে কে কে ভালোবাসো? আমরা তো আলু পোস্ত হলে মানে আর কিছু লাগে না, আলু পোস্ত বিউলির ডাল নিরামিষের দিন করি। আজকে করলাম, একটু ইচ্ছা হলো আজকে নিরামিষ, আমি শুক্রবার যদিও বেশিরভাগ আমার নিরামিষের দিনই করা হয়। এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি, এই যে দেখাচ্ছি তুলে, আচ্ছা ছোটো ছোটো মিডিয়াম সাইজের চিংড়ি, চিংড়ি মাছের মালাইকারি সর্ষে পোস্ত বাটা দিয়ে। আচ্ছা, বা ঝালও বলতে পারো। এইখানে আছে থোর ছেচকি, এটা কালকে করেছিলাম, অল্প একটু আছে। আচ্ছা, এইখানে আছে মাছের ঝোল, ট্যাংরা মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল, বড়ি দিয়ে। এইখানে আছে মেথি শাক বেগুন দিয়ে ভাজা। কে কে মেথি শাক ভালোবাসো? আর এইখানে আছে পাঁচ স্পেশালি তরকারি, এই যে এর মধ্যে মৌরলা মাছ দেয়া, এই যে দেখতে পাচ্ছ মৌরলা মাছ দেয়া, এই যে মৌরলা মাছ দিয়ে বিভিন্ন রকমের ভেজিটেবলস দিয়ে একটা চচ্চড়ি করেছি মাখা মাখা। সব দেখানো হয়ে গেছে। হুম, এই আজকের লাঞ্চের মেনু।
তা তোমরা কমেন্ট করে জানাবে কোন রান্নাটা তোমাদের ফেভারিট, ঠিক আছে, এতগুলোর মধ্যে। আর তোমরা কে কী লাঞ্চের মেনু খাচ্ছ না খাচ্ছ সেগুলো জানাবে। কোথায় বছরের শুরুতে কীভাবে কাটালে, কোথায় কীভাবে এনজয় করলে কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে। তোমরা যদি উৎসাহ দাও তাহলে আমরা আরও উৎসাহিত হব, নতুন নতুন ভিডিও আর সামনে নিয়ে আসবো, ঠিক আছে। আজকে এখন লাঞ্চের মেনু বলে দিলাম, এবার আমরা ভাত বাড়বো, আড়াইটা বাজতে যায়, ঠিক আছে। সবার ভালো কাটুক সারা বছরটা। টাটা।